স্বর্ণাক্ষরে লেখা ইতিহাসের ভিতরে বন্ধুরা, আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঠানো হলো, রোম সম্রাট তাকে বন্দী করে বললেন, এক নম্বরে প্রস্তাব দিলেন তাকে, তুমি যদি খ্রিস্টান হও তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব। আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, আপনার প্রস্তাব আমি আমার জীবন চলে যেতে পারে, তারপরও আমি জিন্দিগিতে আপনার এই প্রস্তাব রাখা আমার পক্ষে সম্ভব না, আমি কোনো ক্রমে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারবো না। রোম সম্রাট আবার তারে প্রস্তাব দিল যে তোমাকে আরো একটা প্রস্তাব দিচ্ছি, তুমি ভেবে চিনতে তারপরে আমাকে আনসার দাও। তোমার যে অবস্থান, তুমি কোন অবস্থানে আছো, তোমার এই অবস্থান থাকবে না, তোমাকে আমি এমন জায়গায় নিয়ে যাব তুমি কোনোদিন কল্পনাও করতে পারবে না। আমার একটা সুন্দরী কন্যা রয়েছে রমণী, আমি তোমাকে তার সঙ্গে বিবাহ দিব। শুধু তাই নয়, তার সঙ্গে বিবাহ দেওয়ার পরে আমার যেই সম্পদ রয়েছে, এই রোমের সাম্রাজ্যকে আমি দুইটা ভাগ করব। এই দুই ভাগের ভিতরে এক ভাগ তোমাকে আমি দিয়ে দেব, আর এক ভাগ আমি আমার কাছে রাখবো। আমার কন্যা সন্তান তোমাকে দেব, আমার সাম্রাজ্যের অর্ধেকটা তোমাকে দিয়ে দিব। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। আব্দুল্লাহ বিন হুজাফা বলে, আপনি আমাকে যতই লোভ দেন, আপনি আমাকে যতই যাই বলেন না কেন, আমার বিন্দুমাত্র শরীরে রক্ত থাকতে আমি আমার জীবন চলে যাবে তো আমার মুখ থেকে কখনোই কালিমা ছাড়া অন্য কিছু বের হওয়া সম্ভব না। আপনি আমাকে মারতে পারেন, আপনি আমার হাত ভেঙে দিতে পারেন, পা ভেঙে দিতে পারেন, মাথা ফাটিয়ে দিতে পারেন, এমনকি আমার জীবন বিপন্ন হয়ে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের থেকে বিন্দু মাত্র দূরে সরে যেতে পারবো না। রোম সম্রাট চিন্তা করলো যে এত লোভ দিলাম, এত কত কথা বললাম, তারপরও রাজি না, এতে কি করা যায়? কয় বলে, যাও, এ কোনোভাবে শুনবে না, যাও পাতিল নিয়ে আসো, তেল ঢালো পাতিলের ভিতরে, গরম করো, একের ভিতরে নিক্ষেপ করব। ইতিহাসের ভিতরে লেখা, আব্দুল্লাহ বিন হুজাফা যখন দেখলেন যে বড় বড় ড্যাগগুলার ভিতরে তেল ঢালা হচ্ছে, টকবক করতেছে তেলের ভিতরে, তখন তার সামনে দুইজন ব্যক্তিকে এনে তেলের ভিতরে নিক্ষেপ করলো। সম্রাট যখন তেলের ভিতরে নিক্ষেপ করলো, মুহূর্তের ভিতরে দুইজন ব্যক্তি তারা মাংস বেরিয়ে হাড্ডি হয়ে গেল, একদম ভাজি হয়ে গেল মানুষগুলো। আব্দুল্লাহ বিন হুজাফা তিনি এই দৃশ্য দেখে চোখ থেকে পানি দরদর করে পড়তেছিলেন।
রোমের সম্রাট আব্দুল্লাহ বিন হুজাফাকে এমন দৃশ্য দেখে তিনি মনে মনে চিন্তা করলেন, হয়তোবা আব্দুল্লাহ বিন হুজাফা ভয় পেয়ে গেছে। তার কাছে নিয়ে আসা হলো, জিজ্ঞেস করলো, আমরা বুঝতে পেরেছি তুমি ভয় পেয়েছো। আব্দুল্লাহ বিন হুজাফা বলে, শুনে রাখেন, আমি ভয়ের জন্য কান্না করতেছি না, আমি কান্না করতেছি এই কারণে, আমার জীবন তো একটা, আমার জীবন যদি হাজার হাজার লক্ষ লক্ষ থাকতো, আমার শরীরের যতগুলো পশম রয়েছে এতগুলো যদি আমার জীবন থাকতো, এই জীবনগুলা আমি অকাতরে আল্লাহ আল্লাহর নবীর জন্য দিতে রাজি ছিলাম। সুবহানাল্লাহ। আমার জীবন তো একটা, আমি তো একবার ঝাঁপ দিলে, একবার যদি আমাকে ফেলে দেন আমি ভাজি হয়ে যাব, আমার জীবন শেষ হয়ে যাবে, একবারই শেষ হয়ে যাবে, আমি তো দ্বিতীয়বার আর সুযোগ পাবো না। তো রোমের সম্রাট তার এই চেতনা, এই বলিষ্ঠ ভূমিকা দেখার পরেও তাকে ছাড় দেয় নাই, তাকে নিক্ষেপ করলেন, তিনি শাহাদাত বরণ করলেন।